ফলি মাছ, কেউ বা চিনে তারে ফইল্লা মাছ, কেউ বা চিনে তারে গইষ্টা মাছ, কেউ বা আবার তারে চিনে চিতল মাছ, বইয়ের ভাষায় চিতল মাছ। ছোটোবেলায় একবার মা বাইতে আনছিল, তখন এত কাটা ছিল, এত কাটার লাই আমি আর খাইতে পারি নাই। তখন মারে কইছিলাম, এই মাছ যদি দ্বিতীয়বারের মতন আর ঘরে আনো, তখন কিন্তু ভালো হইব না। এরপর থেকে মায় আর কোনো দিন এই মাছটা আনে নাই। যাই হোক, বড় হওয়ার পরে এই ফার্স্ট টাইম আমি এই মাছটা রান্না করছি, প্লাস এই মাছটা আমি খাইছি, যার স্বাদ আমি কখনো ভুলতেও পারবো না, বললেও বুঝাইতে পারবো না। এত স্বাদের, এত স্বাদের, যা মুখে এখনও লাইগা ছিল। রমজান মাস, তাই বেশি খাইতে পারি নাই, এক পিস দিয়েই চালায় নিতে হয়েছে। বাকি দুই পিস রাইখা দিছি আমার দুই পোলা পাইনের লেগা। তারাও ভাবছিল মোটামুটি কাটা, কিন্তু এমনভাবে ভাজা দিয়া এমনভাবে রান্না করছি যে কাটা আর মনে হয় নাই, মনে হয়েছে অমৃত স্বাদ খাইতে আছে। ভাত এক প্লেটের জায়গায় দেড় প্লেট খাওয়া হইয়া গেছিল আমার। আমার ছোট ছোট্ট পোলাপাইনেরও মাসালাই দিলে মাছটা পেট ভইরা খাইতে পারছে। যাই হোক, রেসিপিতে চলা যাক। প্রথমেই দিয়ে দিলাম কড়াইতে তেল, দিয়ে দিলাম টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ একসাথে ভেজে নেব। তারপরে কিছুক্ষণ ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা, রসুন, জিরা, ধনিয়া গুঁড়ো, দিয়ে দিব মরিচের গুঁড়ো, দিয়ে দিব লবণ, হলুদ, দিয়ে দিব সুন্দর করে পানি, দিয়ে নাড়াচাড়া করে মাছগুলো দিয়ে নেমে নিব।